সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো O T T update. English cinema Sinners O T T platform Jio হটস্টারে দেখা যাচ্ছে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
Love you, brother. Be careful. I will.
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত English cinema Sinners. O T T platform Jio হটস্টারে এখন দেখা যাচ্ছে সিনেমাটি। রায়ান কুগলারের নতুন এই সিনেমায় যুগল চরিত্রে অভিনয় করেছেন মাইকেল বি জর্ডান। উনিশশো বত্রিশ সালের মিসিসিপিকে পটভূমি করে এটি একদিকে ভ্যাম্পায়ার ফিল্ম। তবে ছবিটি বর্ণবাদ, পরিবার, কুসংস্কার আর ব্লুজ সঙ্গীতের আখ্যান। এটি মুক্তির পর বেশ ভালোই ব্যবসা করেছে ছবিটি। চলতি বছরের অন্যতম আলোচিত এই হরর সিনেমা বাণিজ্যিকভাবেও সফল হয়েছে। একশো মিলিয়ন ডলার বাজেটের সিনেমাটি বক্স অফিস থেকে তিনশো সাতষট্টি মিলিয়ন ডলার আয় করেছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।